হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার শু র্যাক ক্লিনিং এবং অর্গানাইজিংটা। দেখতেই পাচ্ছেন কতটা মেসি এবং অগোছালো হয়ে আছে আমার পুরো শু র্যাকটা। আর অনেক দিন হয়েছে আমার শু র্যাকটা ক্লিন করা হয় না, তো এই জন্য আমি শু র্যাকটা ক্লিন করছি। আর সেই সাথে আমি চিন্তা করলাম যে আমার ভিউয়ারদের সঙ্গে আমার বিষয়টা শেয়ার করি, যে কীভাবে আমার শু র্যাকটা আমি কীভাবে ক্লিন করলাম আর অর্গানাইজ করলাম। আর রমজানের আগে আমি মনে করি সব কিছুই ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও অনেক বেশি জরুরি, আর সেটা ক্লিন থাকলেও নিজেদের কাছেও অনেক ভালো লাগে। তো আমি শুগুলো সব আগে বের করে নিয়েছি। বের করে নিয়ে তারপর পরিষ্কার একটা কাপড়ের সাহায্যে আমি শু র্যাকটা সব ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ অনেক ময়লা আর ধুলাবালু সব জমা হয়েছে। তো এগুলো সব আমি ক্লিন করে নিচ্ছি। তারপর শুগুলো একটু ক্লিন করে এরপর আমি সুন্দর করে সব গুছিয়ে রেখে দেব। আর শু র্যাকটা মাঝে মধ্যে এরকম একটু ক্লিন করলে বেশ সুন্দর থাকে। আর অনেক দিন ক্লিন না করার কারণে কিন্তু অনেক এলোমেলো হয়ে যায় আর শু র্যাকটা অনেক মেসিও হয়ে যায়। আর শু র্যাকটা যেহেতু রুমের ভিতরেই থাকে, বেশিরভাগ সময় রুমের ভিতরেই থাকে, অনেকের বাইরে থাকে কিন্তু ম্যাক্সিমাম সবারই শু র্যাকটা ভেতরেই থাকে। তো ভেতরে থাকার কারণে এই জন্য পরিষ্কার রাখাটাও বেশি জরুরি আমি মনে করি। শু র্যাকটা ক্লিন করার পর আমি পুরাতন যে ক্যালেন্ডার আছে আমার বাসায়, ওখান থেকে পেজ ছিঁড়ে আমি বিছিয়ে দিচ্ছি, যাতে শু র্যাকটা মেসি না হয় খুব বেশি, এগুলোর উপরে ময়লাটা পড়ে। আর ক্যালেন্ডারের পরিবর্তে টেবিলের যে ম্যাট বা রেক্সিন থাকে সেটাও ইউজ করা যায়। ক্যালেন্ডারগুলো আমি সুন্দর করে সব বিছিয়ে নিয়েছি। এরপর যে শুগুলো বা জুতাগুলো যা আছে সব আমি একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে সুন্দর করে মুছে নিচ্ছি, যেন বালু বা ময়লা না থাকে জুতাগুলোতে। আর ক্লিন করেই তারপর জুতাগুলো আমি ক্লিন করেই রাখবো, তাহলে আমার শু র্যাকটাও বেশ পরিষ্কার থাকবে। সব ক্যালেন্ডারগুলো আমি সুন্দর করে বিছিয়ে নিয়েছি শু র্যাকের ভিতর। তো আমার মনে হয় যে ক্যালেন্ডারের পরিবর্তে চাইলে এখানেও টেবিলে যে পুরাতন ম্যাট থাকে সেগুলোও ইউজ করা যায়। আমার কাছে ক্যালেন্ডারগুলো অ্যাভেলেবল ছিল, তাই আমি এগুলোই বিছিয়ে নিলাম।
যে শুগুলো বা জুতাগুলো সবসময় পরা হয় না, বিভিন্ন ওকেশনে পরা হয়, তো সেই শুগুলো আমি আলাদা বক্সে করে রেখে দিচ্ছি। শু বক্স যেগুলো থাকে ওই বক্সেই রেখে দিচ্ছি, কারণ এগুলো সবসময় পরা হয় না, বিভিন্ন ওকেশনে বা পরা হয়। তো এই জন্য এই জুতাগুলো আলাদা করে রেখে দিলাম, যেন ধুলা ময়লা না পড়ে এগুলোতে। আর বাকি জুতাগুলো আমি সুন্দর করে সব গুছিয়ে রেখে দেবো। আর যেভাবে আমার জায়গাগুলো সেভ হয় আমি ট্রাই করব সেভাবেই রাখার জন্য। এরপর আমি বাকি শু বা জুতা যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে সব সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো আমি ট্রাই করছি যে কিভাবে জায়গাগুলোকে আর কি সেভ করা যায় এবং বেশি জুতা আমার এই ছোট র্যাকের মধ্যে রাখা যায়। এবং কিছু জুতা থাকে যেগুলো কিন্তু র্যাকে ধরে না বা শু র্যাকের মধ্যে রাখাও ডিফিকাল্ট হয়ে যায়। তো এভাবে আমি ট্রাই করছি কিভাবে আমার জায়গাগুলোকে সেভ করা যায়। এরপর আমি জুতাগুলোকে একটু অন্যভাবে রাখলাম। তো এইভাবে রেখে দেখলাম যে আমার জায়গাটা অনেকটাই সেভ হচ্ছে এবং আরও দুজোড়া জুতা আরও আমি রাখতে পারছি। কারণ প্রথমে আমি সোজাভাবে রেখেছিলাম, তো ওভাবে আমার 4 জোড়া জুতা আমি রাখতে পেরেছি। আর এভাবে লম্বা করে রাখলে আমি আরও 2 জোড়া, টোটাল আমি 6 জোড়া জুতা এভাবে আমি রাখতে পারছি। তো আমি এভাবেই রেখে দিলাম জুতাগুলোকে। আপনারাও বিভিন্নভাবে রেখে ট্রাই করতে পারেন কীভাবে জায়গাগুলোকে আসলে সেভ করা যায়, কারণ আমাদের শু র্যাক কিন্তু সবার অনেক বড় থাকে না, আর বড় থাকলেও তাদের জুতা অনেক বেশিই থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রেও বিভিন্নভাবে ট্রাই করা যায় আসলে কিভাবে জায়গা সেভ করা যায় আর অর্গানাইজ করে বেশি জুতা রাখা যায়। প্রথমে আমার র্যাকের ভিতর যেভাবে ছিল জুতাগুলো সব পড়ে যাচ্ছিল। এরপর আমি গুছিয়ে রাখার কারণে বিভিন্নভাবে ট্রাই করেছি কিভাবে গুছিয়ে আমার এই র্যাকের ভিতরেই সব জুতোগুলোকে সুন্দর করে রাখা যায়। তো আমি সেভাবেই গুছিয়ে আমার জায়গাটাও সেভ হচ্ছে, আবার আমি সব জুতাগুলোকে সুন্দর করে রেখে দিচ্ছি, তাতে কোনো প্রবলেম হচ্ছে না। আর আমি সব গুছিয়ে রাখার পরও আমার মনে হয়েছে যে আরও জুতা রাখতে পারবো, যেখানে আমার প্রথমে কোনো জায়গায় হচ্ছিল না।
এরপর আমার বাসায় পরা যে স্যান্ডেল বা পন্সগুলো ছিল এগুলোকে রাখার জন্য আমি একটু অন্য উপায় অবলম্বন করেছি। আমার বাসায় থাকা শপিং ব্যাগ আমি এভাবে গোল করে স্টাপলার দিয়ে পিন লাগিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি স্যান্ডেলগুলোকে রাখবো, তাতে স্যান্ডেলগুলো সুন্দর গোছানো থাকবে, এলোমেলো হবে না, আবার স্যান্ডেলের ময়লাও অন্য জায়গায় পড়বে না, তো বেশ সুন্দর গোছানো থাকবে। আবার কার্টুন দিয়েও করা যায়। এখন আমি এই গোল প্যাকেটের মধ্যে স্যান্ডেলগুলো সুন্দর করে ঢুকিয়ে রাখবো, যে কয় জোড়া ঢোকানো যায় আর কি সে কয় জোড়াই রাখবো। তো প্যাকেটের মধ্যে 3 জোড়া মনে হলো যে রাখা যাবে, তো আমি 3 জোড়া স্যান্ডেলের মধ্যে রেখে দেব। এর আগে কিন্তু আমি স্যান্ডেলগুলো যতবারই গুছিয়ে রেখেছি সুরাকের ভিতর শুধু এলোমেলো হয়ে যেত, একটা টানলে আরেকটা পড়ে যেত, এরকমই অবস্থা হতো। তো এভাবে গুছিয়ে রাখার কারণে স্যান্ডেলগুলো আর এলোমেলো হবে না। বের করার সময় সুন্দর করে বের করে আবার এভাবে রেখে দেওয়া যাবে। আর একটার উপরে আরেকটাও রাখা যায়, তাতে জায়গাও সেভ হবে। আরেকটা খালি শু বক্সের ভিতর আমি মেধার জুতাগুলো সব রেখে দিচ্ছি সুন্দর করে গুছিয়ে। আর এই জুতাগুলো ও সব সময় পরে না, এর মধ্যে কিছু জুতা আছে যেগুলো ছোট হয়ে গিয়েছে, পরতে পারবে না। তো জুতাগুলো আমি এভাবে এই শু বক্সটার ভিতরেই রেখে দিচ্ছি। বাইরে থাকলে অনেক সময় এই জুতাগুলো নিয়ে ও সমস্ত ঘর ছড়িয়ে ফেলে, আবার শু র্যাকের ভিতরেও অনেক সময় এলোমেলো করে ফেলে একটা বের করতে গিয়ে। তো এভাবে আমি রেখে দিলাম শু বক্সের ভিতর, তাতে জুতাগুলো এলোমেলো হবে না আর সুন্দর গোছানোও থাকবে। তো শপিং ব্যাগ দিয়ে আমি যে প্যাকেটগুলো বানিয়েছি স্যান্ডেল বা পন্স রাখার জন্য, এই প্যাকেটগুলো দিয়ে কিন্তু অনেকগুলো রাখা যায়, একই জায়গায় অনেকগুলো স্যান্ডেল রাখা যায়, তাতে এলোমেলো হবে না আর জায়গাগুলো অনেকটাই সেভ হবে। আমি এই অল্প জায়গার ভিতর অনেকগুলো স্যান্ডেলই রেখেছি, একটার উপর আরেকটা রেখেছি, এতে কিন্তু ধুলাটাও এক আরেকটার উপর পড়বে না, তাতে পরিষ্কারও থাকবে স্যান্ডেলগুলো। তো আমার প্রথমে এই জুতাগুলো রাখার জায়গায় পাচ্ছিলাম না, তো এখন কিন্তু এতটাই জায়গা বেরিয়েছে যে এখন আর জুতা রাখার মতো বা স্যান্ডেল রাখার মতো আর নেই, যেগুলো রাখার মতো সব রাখা হয়ে গিয়েছে। তো এই খালি জায়গাটা আমি মেধার এক জোড়া সবসময় পরার স্যান্ডেল এটাই রেখে দিলাম।
তো এভাবে অর্গানাইজ করে রাখলে কিন্তু অনেক জুতা সুন্দর করে গুছিয়ে রাখা যায়। আর জুতা অনেক বেশি থাকলে তখন কিন্তু এভাবেও রাখা যায়, একটা জুতার উপর আর একটা জুতা রাখতে গেলে বালু পড়ে, সেক্ষেত্রে এরকম প্যাকেটে করে রাখলে তখন আর বালুটা পড়বে না। আমার শু র্যাকের ভিতর আমাদের সব জুতাগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর শু র্যাকের উপরে যে একটা ড্রয়ার আছে, এই ড্রয়ারটার ভিতর আমি যেগুলো প্রয়োজনীয় জিনিস সবসময় এগুলোই রেখেছি। মোজা রেখেছি, মেধার বাবার মোজা এগুলো, আর মাস্ক রেখেছি যেগুলো আর কি বাইরে যাওয়ার সময় লাগে, আর একটা চাবির রিং রেখেছি। আর কিছু ডকুমেন্টস আছে, এগুলো কারেন্ট বিলের যে কাগজপত্র থাকে, বিভিন্ন বিল টিলের যে কাগজগুলো থাকে, এগুলো আমি ফাইল আপ করে এভাবে গুছিয়ে রেখেছি। আর এভাবে একটা ফাইলের মধ্যে রাখলে এই কাগজগুলো প্রয়োজনের সময় সহজেই খুঁজে পাওয়া যায়, আবার হারিয়ে যাওয়ারও কোনো চান্স থাকে না। আর মেধার সবসময় পরা যে জুতা বা স্যান্ডেলগুলো আছে, সেই জুতাগুলো আমি একটা মাল্টিপারপাস বক্সের মধ্যে রেখে দিচ্ছি। এই বক্সগুলো আসলে যে কোনো কাজে ইউজ করা যায়, যে যেভাবে ইউজ করে। তো আমি এই বক্সটাকে জুতা রাখার কাজে ব্যবহার করছি। এভাবে কিন্তু বক্সের মধ্যে ছোট যে জুতাগুলো, বাচ্চাদের জুতাগুলো এভাবে সুন্দর গুছিয়ে রাখা যায়, তাতে এলোমেলো হওয়ার চান্স থাকে না, আবার হাতের কাছে সবসময় পাওয়া যাবে যে কোনো সময়, আর সুন্দর গোছানো থাকে, দেখতেও ভালো লাগে। আমার সুরাকটা গোছানো শেষ। শেষ করার পর আমি সুরাকের উপর একটা ফুলদানি রেখে দিলাম ফুলসহ। আর ফুলদানি রাখার পর আমার সুরাকের সৌন্দর্যটা অনেকটাই বেড়ে গিয়েছে। আসলে ফুল আমাদের ঘরের সৌন্দর্য সত্যিই বর্ধন করে, অনেক সুন্দরই লাগে ফুল থাকলে ঘরে। আর আজকে মিথিলা আপুর ছেলে আবদুল্লাহর জন্মদিন। তো আবদুল্লাহ বাবার জন্য আমি দোয়া করি তার প্রতিটা দিন যেন অনেক সুন্দর যায়, অনেক সুন্দরভাবে কাটে। আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আবদুল্লাহকে সুস্থ সুন্দর রাখে সবসময় যেন, আর সমস্ত বিপদ আপদ থেকে তাকে আল্লাহ রক্ষা করবেন, বড় হয়ে বাবা মায়ের আশা, মনের আশা পূর্ণ করবে, এই দোয়াই করি।
আর সেই সাথে আমার পক্ষ থেকে আবদুল্লাহর জন্য অনেক অনেক শুভকামনা। তো আমার সুরাকটা তো গোছানো শেষ। আর রাফ ইউজ করার জন্য যে স্যান্ডেল আছে আমাদের দুজনের, সেই স্যান্ডেলটা আমি একটা ছুরির মধ্যে এভাবে রেখেছি। এভাবে কিন্তু রাফ ইউজ করা স্যান্ডেল এভাবে ছুরির ভিতর রাখলে তাতে ঘর মেসিও হয় না, আর সহজে খুঁজে পাওয়া যায় এবং সহজে রাখাও যায়। সুরাকের উপর ফুলদানি থাকলেই সুন্দর লাগে, কিন্তু আমার সেটা রাখা সম্ভব হচ্ছে না, কারণ আমার বাসার জায়গার স্বল্পতার জন্য। ওভেনটা সুরাকের উপরেই রেখেছি, এছাড়া আপাতত আমার আসলে কিছু করার ছিল না। তো এই সাথে আমার ভিডিওটা আজ এখানে শেষ করছি। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন এই কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ।